নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক বছর মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে বিদ্যা, জ্ঞান, শিল্প ও সঙ্গীতের দেবী মা সরস্বতীর আরাধনা করা হয়। এই বছর 14ই ফেব্রুয়ারি পালিত হবে সরস্বতী পুজো। সরস্বতী দেবী বিশেষ করে বিদ্যার্থীদের কাছে পূজনীয়। বিশ্বাস করা হয় সরস্বতী পুজো করলে বিদ্যা ও বুদ্ধি প্রস্ফুটিত হয় এবং বিদ্যায় সাফল্য লাভ করা যায়। শিক্ষা সংক্রান্ত কাজে সাফল্য পেতে, শিক্ষা ও কর্মজীবনে উন্নতির জন্য মা সরস্বতীর আশীর্বাদ খুবই গুরুত্বপূর্ণ। এই দিন বিশেষ কিছু নিয়ম আছে যা সঠিকভাবে পালন করলে আমরা নানানভাবে উপকৃত হতে পারি। অনেক সময় দেখা যায় এমন অনেক বাচ্চা আছে যাদের পড়াশোনায় কোনো মন নেই বা লেখাপড়া করতে ভালো লাগছে না, বা যাদের দেখবেন লেখাপড়া করছে কিন্তু কোনো ফল ভালো হচ্ছে না, তাদের জন্য কিছু বিশেষ টোটকা বা উপায় যেগুলো সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর সামনে করলে লেখাপড়ায় মনোযোগ বৃদ্ধি হয় এবং পড়াশোনার উন্নতি হয়। প্রত্যেক বিদ্যার্থী এই টোটকার মাধ্যমে লেখাপড়ায় উন্নতি করতে পারবে। তবে একথাও ঠিক যে বিদ্যায় উন্নতি করার জন্য মনোযোগ দিয়ে লেখাপড়া করাটাও অত্যন্ত জরুরি। পাশাপাশি শিক্ষা ও কর্মজীবনে উন্নতির জন্য মা সরস্বতীর আশীর্বাদ খুবই গুরুত্বপূর্ণ। মায়ের কৃপায় ব্যক্তি একাগ্রতা ও বুদ্ধিমত্তা লাভ করে, যার কারণে সে জীবনের প্রতিটি পরীক্ষায় সফল হয়। চলুন জেনে নিই সেই টোটকা বা উপায়গুলি কি কি।
হিন্দু ধর্ম অনুসারে হলুদ রং হল শুভ শক্তির প্রতীক। যেহেতু এই দিন থেকে বসন্ত ঋতুর সূচনা হয়, সেই কারণে সরস্বতী পুজোয় হলুদ রঙের ব্যবহার অত্যন্ত শুভ। জ্যোতিষ অনুসারে বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের এই টোটকাটি আপনাকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে পারে।
যদি আপনার সন্তান পড়াশোনায় দুর্বল হয় অথবা পড়াশোনায় মনোযোগ না থাকে, তাহলে সরস্বতী পুজোর দিন হলুদ কলা, হলুদ ডাল, হলুদ রঙের পোশাক কোনো অভাবী দরিদ্র মানুষকে দান করুন। এর ফলে মা সরস্বতীর আশীর্বাদে আপনার সন্তানের লেখাপড়ায় মন বসবে।
এছাড়া পড়াশোনার ক্ষেত্রে বাধার মুখে পড়লে বসন্ত পঞ্চমীতে মা সরস্বতীর পায়ে 108টি হলুদ ফুল নিবেদন করুন এবং ওম সরস্বতী নমঃ মন্ত্রটি জপ করুন।
এরপর যে টোটকাটি বলবো সেটি হলো আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ এবং জীবনের সকল পরীক্ষায় সফল হবার জন্য। একটি বটপাতা, ছোট্ট এক টুকরো যোগ্য ডুমুরের ডাল এবং একটি নতুন আলতা নিন। নতুন আলতাটি অবশ্যই মায়ের শ্রীচরণে ছুঁয়ে নেবেন। এরপর যোগ্য ডুমুরের ডালটিকে পেনের মতো বানিয়ে নিন। এবার এই যোগ্য ডুমুরের ডাল দিয়ে বটপাতার ওপর আলতা দিয়ে নিজের সন্তানের নাম লিখুন। এছাড়া নিজের যা কিছু মনস্কামনা রয়েছে তা লিখে পাতাটি মায়ের চরণে অর্পণ করুন এবং পুজোর শেষে তা জলে ভাসিয়ে দিন। সরস্বতী পুজোর দিন সরস্বতী মায়ের শ্রীচরণে অর্পণ করুন এই জিনিসগুলি: পলাশ ফুল, বাসন্তী রং, সাদা কাপড়, কেশর, চন্দন, যে কোনো হলুদ ফুল, যে কোনো হলুদ ফল এবং হলুদ রঙের ভোগ প্রসাদ। এই টোটকা কেবল ছাত্রছাত্রীরাই নয়, সঙ্গীত বা যে কোনো শিল্পের সঙ্গে যুক্ত লোকজনও প্রয়োগ করতে পারেন। সরস্বতী পুজোর দিনে এই উপায়টি করলে আপনার সন্তানের মনোযোগ বাড়বে এবং লেখাপড়া ভালো হবে। এই দিনে একটি পাত্রে দুধ ও কেশর মিশিয়ে রাখুন। তারপর ডালিম গাছের ছোট্ট এক টুকরো ডাল সংগ্রহ করুন এবং সরস্বতী পুজোর সময় সরস্বতী দেবীর সামনে আপনার সন্তানকে পূর্ব দিকে মুখ করে বসান।
পুজো শেষ হওয়ার পর ডালিম গাছের ডালটি দুধ ও কেশরের মিশ্রণে ডুবিয়ে বাবা কিংবা মা যে কেউ একজন আপনার সন্তানের জিভে মা শব্দটি লিখুন। এরপর নিজের মনস্কামনা জানিয়ে সরস্বতী মাকে প্রণাম করুন।
সরস্বতী পুজোর দিন এই টোটকাগুলি অবশ্যই করে দেখুন, জীবনে কোনো সাফল্য পাওয়াই অসম্ভব হবে না।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।